আসসালামু আলাইকুম। আজকে সুস্বাদু সামুদ্রিক বড় টুনা ফিশ কারিটা শেয়ার করছি। তো প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণে দিয়ে গরম করে নিয়ে এখানে একটা পেস্ট তৈরি করেছি। আমি এখানে 3টা পেঁয়াজ আর একটা টমেটো, 4-5টা কাঁচামরিচ আর হচ্ছে একটা রসুন ছোট সাইজের ব্লেন্ড করে নিয়েছি। আর সে পেস্টটাই আমি এই তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে সম্পূর্ণটা দিয়ে দিলাম। আপনার ইচ্ছে করলে এটা পাটায়ও বেটে নিতে পারেন, আমি এই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো যখন কাঁচা স্মেলটা চলে যাবে পেঁয়াজ, রসুন আর টমেটোর, সে পর্যায়ে এই তো আগে থেকে টুনা মাছটা আমি পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিয়েছি। আর টুনা মাছটা প্রথম অবস্থায় একটু নরম মনে হলেও এটা যখন এই তো চুলায় রান্না করা হয় তখন আস্তে আস্তে শক্ত হয়ে যায় মাংসের মতো। তো এখানে টুনা মাছ 4 পিস দিয়ে আমি এখানে লবণটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ থেকে একটু বেশি। সামুদ্রিক মাছের লবণ থাকে সেটা বুঝে দিতে হবে লবণটা তাই। আর এখানে ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ অ্যাড করে দিলাম। আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দেবো 1 চা চামচ, যেহেতু কাঁচামরিচও ব্লেন্ড করে এই পেঁয়াজ টমেটোর সাথে দেওয়া হয়েছে আর রসুনও কিন্তু ব্লেন্ড করে দেওয়া হয়েছে। এই তো ব্যাস, এই জাস্ট এই মশলা। তবে এই টুনা ফিশ যখন আপনারা ভুনা করবেন তখন অবশ্যই চেষ্টা করবেন এরকম পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলোকে একটু ব্লেন্ড করে দেওয়ার জন্য। এতে করে খুব সুন্দর একটা হোটেল স্টাইলে টেস্টটা চলে আসে পুরোপুরি। আর এই তো টুনা ফিশগুলোকে এখন খুব ভালো করে অপর পিঠটাও উল্টে দেবো যেন সমানে দুই পিঠে মশলাগুলো খুব সুন্দর লেগে যায় আর কষানোও হয়ে যায়। আর এই যে দেখে লক্ষ্য করতে পারছেন যে টুনা ফিশগুলো কিন্তু একটু একটু করে শক্ত হয়ে যাচ্ছে। আর এই টুনা ফিশ কিন্তু খুবই টেস্টি আর ফ্লেভারফুল একটা মাছ। আর এই মাছটা প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন রয়েছে। আপনারা যারা এখনও খাননি অবশ্যই একবার ট্রাই করবেন। তো এই তো নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে চুলার মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিব 3 থেকে 4 মিনিট। 3-4 মিনিট পর ফিরে আসলাম। এই তো অলরেডি দেখেন তেলটা খুব সুন্দর উপরে উঠে এসেছে, মাছটাও খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে অলরেডি। আর এই টুনা ফিশ থেকে ইলিশ মাছের সুন্দর একটা স্ট্রং ফ্লেভার আসে আর টেস্টটা হচ্ছে অনেকটা মাংসের মতো। তো এই অসাধারণ মাছটা যারা এখনও ট্রাই করেননি একবার হলেও ট্রাই করবেন। আশা করছি একবার ট্রাই করলে বারবার খেতে ইচ্ছে করবে, এই মাছটা এতটাই টেস্টি। তো যখন কষানো হয়ে যাবে তখন এ পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারে থাকা 1 কাপ পানি। এটা যদিও ইলিশ মাছের ফ্লেভার আসে কিন্তু সেদ্ধ হতে মাংসের মতো টাইম লাগে। তো আমি প্রায় 10-15 মিনিট রান্না করে নেওয়ার পর এই তো ফাইনাল টুনা ফিশ কারির লুকটা দেখেন, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু তার থেকেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।